আসসালামু আলাইকুম, Atia's Quick Recipe চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, কোনো রকম রিলসও দেওয়া হয় না, সবেমাত্র দেওয়া শুরু করেছি, তাই ভাবছি এই স্বাধীন দেশটাতে নতুন একটি ভিডিও করে ফেলা যাক। তো চলে এলাম একটি নাস্তা রেসিপি নিয়ে। আপনারা আমার থেকে অবশ্যই অনেক ভালো ভালো নাস্তা তৈরি রেসিপি জানেন। আমি মাঝে মাঝে ছোটোখাটো দু একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসি। তো এখানে প্রথমে আপনারা দেখতে পেলেন আমি সেদ্ধ ডিম নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, সাথে কয়েকটা পাউরুটি ছোট ছোট টুকরো করে নিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো মরিচ, সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। সামান্য একটু পানি দিয়ে মোলায়েম করে মিক্সড করে নেব। খেয়াল রাখবেন পাউরুটিগুলো যেন দানা দানা হয়ে না থাকে, অনেক ভালো করে মিক্সড করে নিতে হবে। এতটুকু পর্যন্ত ভিডিওটি যারা যারা দেখেছেন তাদের যদি আমার এই ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। কথা বলতে বলতে আমার পাউরুটি মিক্সড করা শেষ। এখন আমি এগুলো আমার পছন্দ মতো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে লম্বা রোল শেপও দিতে পারেন, আমি গোল শেপটাই দিয়ে দিলাম। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এতে সামান্য একটু পানি দিয়ে মিক্সড করে নেব। ব্যাটারটা খুব পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না। সাথেই আমি অন্য একটি বাটিতে ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। এটি আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম। পাউরুটি নিয়ে এসে সেটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমার শেপ করে রাখা পাউরুটিগুলো কর্নফ্লাওয়ারের মিশ্রণে ডুবিয়ে নিয়ে সেটা আবারও আমি ব্রেড ক্রাম্বসে পুনরায় ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন প্রতিটা পাশেই ভালোভাবে ব্রেড ক্রাম্বসটা লেগে থাকে। এভাবে আমি বাকি সবগুলো করে নিলাম। এখন ভেজে নেওয়ার পালা, চলুন ভেজে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল গরম হতে। এখন দেখতেই পেলেন আমি সামান্য একটু মিশ্রণের টুকরো দিয়ে দেখে নিচ্ছি তেলের ওপরে ভেসে উঠছে কিনা। যখন দেখবেন দেওয়ার সাথে সাথে তেলের ওপরে ভেসে উঠেছে তখন পিসগুলো দিয়ে দেবেন। একে একে আমি সব পিসগুলোই দিয়ে নিচ্ছি। এখন দুপাশেই খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেবার পালা। নাস্তাগুলো যখন ক্রাঞ্চি ভাব চলে আসবে তখনই সবগুলো উঠিয়ে নিয়ে পরিবেশন করে নিব। আপনারা নিশ্চয়ই আমার থেকে অনেক ভালো এবং সুন্দর করে পরিবেশন করতে পারেন। আমি খুব সিম্পলভাবেই একটি বাটিতে শুধু নিয়ে নিচ্ছি উঠিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দোয়া রাখবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।